হ্যালো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি অনার্স চতুর্থ বর্ষ বিশেষ পরীক্ষার যে ফলাফল প্রকাশিত হয়েছে সেটি সম্পর্কে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সংবাদ বিজ্ঞপ্তি। তো এই সংবাদ বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2018 সালের অনার্স চতুর্থ বর্ষ বিশেষ পরীক্ষার ফলাফল অদ্য 13/12/2020 তারিখ প্রকাশিত হবে। মোট 362টি কলেজের 4215 জন পরীক্ষার্থী 30টি বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www. আচ্ছা যাই হোক, এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এটা ভুল, এটা হয়তো বা ওনাদের টাইপিংয়ে ভুল হয়েছে। nu.ac.bd হবে এবং www.nubd.info এটি ঠিক আছে। তো এই সাইটগুলোতে রেজাল্ট পাওয়া যাবে, রাত 8টায় পাওয়া যাবে, ঠিক আছে। এছাড়াও সন্ধ্যা 6টা থেকে যে কোনো মোবাইলের মাধ্যমে NU space H4 space registration number শেষের 7টি ডিজিট লিখে 16222 এ নম্বরে সেন্ড করে ফলাফল জানা যাবে। তো বন্ধুরা, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স চতুর্থ বর্ষ বিশেষ পরীক্ষার ফলাফল সম্পর্কিত আপডেট তথ্য। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।